অনেক গর্ভবতী মহিলার গর্ভাবস্থায় শোথ দেখা দেয়, অর্থাৎ পায়ে পানি নামে। এমত অবস্থায় রোগিণীর লক্ষণভেদে যদি কিছু হোমিও ঔষধ প্রয়োগ করা যায় তাহলে খুব দ্রুত এই সমস্যার সমাধান হয়। লক্ষণভেদে যে ঔষধগুলো এখানে প্রয়োগ হয়, রোগিণী যদি তৃষ্ণাহীন ও ঠান্ডা চায় তাহলে এপিস 200 শক্তি অথবা পালসেটিলা 200 শক্তি দিনে একবার খাইতে হবে। রোগিণীর তৃষ্ণা আছে ও ঠান্ডা চায় লক্ষণে অ্যাসিটিক অ্যাসিড 200 শক্তি দিনে একবার। রোগিণীর পানির পিপাসা আছে এবং গরম ভালোবাসে লক্ষণে অ্যাপোসাইনাম 200 শক্তি দিনে একবার। বমি সহ যদি শোথ দেখা দেয় তাহলে কলসিকাম 30 শক্তি দিনে 3-4 বার। হৃদরোগজনিত কারণে যদি শোথ দেখা দেয় তাহলে ক্রাটিগাস মাদার টিংচার 1 কাপ পরিমাণ পানিতে 10 ফোঁটা মিশিয়ে দিনে 3 থেকে 4 বার খাইতে হবে।